অনেক অনেকেরই ধারণা যে SriChaitanya mahaprabhu হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই কীর্তনের প্রচলন করেছেন, কিন্তু এটা ভুল তত্ত্ব।
নমস্কার দর্শকবৃন্দ, চর্চায় সনাতনে আপনাদের সঙ্গে আছি আমি বিশ্বজিৎ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ষোলো নাম বত্রিশ অক্ষরের যে মন্ত্রটি আমরা জপ করি তা কিন্তু গোপাল তাপনী গ্রন্থে এভাবে ছিল না। Gouranga মহাপ্রভুও এই মন্ত্রটি পরিবর্তিত করেন নাই। মন্ত্রের প্রথম পংক্তি হরে রাম হরে রাম না বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলার পেছনে একটি রহস্য এবং সংগ্রাম রয়েছে। হ্যাঁ, সংগ্রাম রয়েছে। গীতাশাস্ত্রী শ্রী মানিক শুক্লাজি এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এই ভিডিওতে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শুনলে বিস্তারিত জানতে পারবেন। আপনি হিন্দু ধর্মকে ভালোবাসেন এবং ধর্ম সম্পর্কে জানতে আগ্রহী, তাই ভিডিওটি দেখছেন। হিন্দু ধর্মের ষড়দর্শন, বেদ, বেদান্ত, উপনিষদ, শ্রীমদ্ ভগবত গীতার ব্যাখ্যা ও অনুষ্টুপ ছন্দে পাঠ ও উচ্চারণ বিধি, দেবী ভাগবত, ভাগবত মহাপুরাণ, কর্মকাণ্ডের বিভিন্ন মন্ত্রাদি সম্পর্কিত ভিডিও পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন। ভিডিওটি দেখে যাওয়ার সময় একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন।
এই কীর্তন মূলত, এই হরে কৃষ্ণ নাম কীর্তন মূলত nityanandaPrabhu প্রচার করেছেন। দেখা যায় মহাপ্রভুর জীবনীতে তিনি সন্ন্যাসী হওয়ার আগে Nabadwip এ কীর্তন করেছেন। সেই কীর্তন তিনি করেছেন, সেই শব্দসমূহ ছিল রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাম Krishna কেশব Krishna কেশব Krishna কেশব পাহিমাম। এবং প্রায় দুই বৎসর তিনি Nabadwip এ তার বিভিন্ন পার্ষদগণকে নিয়ে এই কীর্তন করেছেন। এই কীর্তনের সময়েই জগাই মাধাই এবং কাজীর সাথে তার সংঘর্ষ হয়েছে এবং এরা সবাই তার আনুগত্য স্বীকার করেছে। মহাপ্রভুর জীবনে এই সকল কথা আনুপূর্বিকভাবে বর্ণিত আছে। মহাপ্রভু যখন দেখলেন তার কীর্তন Nabadwip এর মধ্যে সীমাবদ্ধ এবং ভারতবর্ষে তখন ইসলামিক শাসনের প্রভাবে মধ্য ভারতে, পশ্চিম ভারতে, দক্ষিণ ভারতে ভক্তি আন্দোলন শুরু হয় এবং আসামে শঙ্করদেব এবং মাধবদেব নামক দুইজন মহাপুরুষ ভাগবত ধর্মের প্রচার করেন। মহাপ্রভু ভারতবর্ষকে সম্পূর্ণরূপে বোঝার জন্য, জানার জন্য ব্যাকুল হন এবং বিশেষ করে বাংলায় প্রচলিত বিভিন্ন মতবাদ তথা সর্বোপরি বাংলা ইসলামের শাসনের পূর্বে বৌদ্ধ ধর্মের প্রভাবে প্রভাবিত ছিল। বৌদ্ধ তান্ত্রিকগণ বাংলায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতেন। সেই সেই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে বাংলার সমাজ জীবনে বিভিন্ন প্রভাব ছড়ায়। ধর্মমঙ্গল, মনসামঙ্গল ইত্যাদি মঙ্গল কাব্যেরও প্রভাব প্রচুর পড়ে এবং বাংলার মানুষ ঐক্যবদ্ধ ছিল না ধর্মের ব্যাপারে, বিভিন্ন মতপথের অনুযায়ী ছিল। মহাপ্রভু সমস্ত বঙ্গবাসীকে ঐক্যবদ্ধ করতে চান। ভারতবর্ষে, দক্ষিণ ভারতে, মধ্য ভারতে, পশ্চিম ভারতে ধর্মের প্রচার কিভাবে হচ্ছে, কে কি করছে তাও জানতে চান। তাই তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং বিশেষ করে দশনামী সন্ন্যাসী সম্প্রদায়ের কেশব ভারতী নামক এক মহাত্মার নিকট নিকট থেকে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। তারপর ভারত ভ্রমণ করেন। দীর্ঘ আট বৎসর তিনি সমগ্র ভারতবর্ষ পদব্রজে ভ্রমণ করেন। প্রথমে তিনি দক্ষিণ ভারতে যান, রায় রামানন্দের সাথে সাক্ষাৎ হয় তার দক্ষিণ ভারতে। এভাবে দক্ষিণ ভারত থেকে পশ্চিম ভারত হয়ে মধ্য ভারত হয়ে তিনি বৃন্দাবনে আসেন, তারপর আবার উড়িষ্যায় যান। তার শেষ জীবনে দেখা যায় যে তিনি পুরীর মন্দিরেই বাকি জীবন অতিবাহিত করেছেন এবং nityananda প্রভুকে তিনি অনুরোধ করেছিলেন যে সন্ন্যাস ধর্ম অত্যন্ত কঠিন, সাধারণ মানুষকে দক্ষিণ ভারতে বৈষ্ণবগণ, শ্রী সম্প্রদায়ের এবং ব্রাহ্ম সম্প্রদায়, সনক সম্প্রদায়ের যে বৈষ্ণবগণ ঈশ্বরের যে সগুণ সাকার রূপের মধ্যে সর্বশ্রেষ্ঠ রূপ হিসাবে ভগবান শ্রীকৃষ্ণকে উপাসনা করেন, সেই মতবাদটাই বঙ্গদেশে প্রচারিত করা হোক। মধ্বাচার্য সম্প্রদায়ের ভেদাভেদ বাদ তত্ত্ব, শুদ্ধ দ্বৈতবাদ, সেই শুদ্ধ দ্বৈতবাদ বা ভেদাভেদবাদ, অবশ্য মহাপ্রভু বলেছেন এই মতবাদকে অচিন্তনীয় ভেদাভেদবাদ তত্ত্ব, কিন্তু উপাস্য দেবতা হিসাবে ভগবান Srikrishna। দক্ষিণ ভারত থেকেই এই চার প্রকারের বৈষ্ণবীয় মতবাদ তৈরি হয়। শ্রী সম্প্রদায়, ব্রহ্ম সম্প্রদায়, চতুষ্কুমার সম্প্রদায় বা সনক সম্প্রদায়, তারপরে রুদ্র সম্প্রদায়। প্রত্যেকটি মতবাদই বৈষ্ণব ধর্মের এই চারটি মতবাদই দক্ষিণ ভারত থেকে উদ্ভূত। এবং এবং মহাপ্রভু এই চার প্রকার বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে মাধবাচার্যের বা মধ্বাচার্যের যে মতবাদ, ভেদাভেদ বা তত্ত্ব, দ্বৈতবাদ, সেই দ্বৈতবাদকে এবং Srikrishna কে উপাস্য হিসাবে প্রচার করার জন্য nityananda প্রভুকে আদেশ করেছিলেন। nityanandaPrabhu মহাপ্রভুর সেই কথা মেনেই পরবর্তীকালে তিনি উৎকল থেকে, উড়িষ্যা থেকে বাংলায় আসেন এবং সেখানে তিনি আবার আপামর জনসাধারণকে নিয়ে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই ষোলো নাম বত্রিশ অক্ষরের কীর্তন করেন। কিন্তু দেখা যায় সমাজের যারা প্রতিষ্ঠিত বৈদিক ব্রাহ্মণ এবং বড় বড় জমিদার, তারা সবাই প্রতিবাদ করে, nityananda প্রভুর উপর অভিযোগ করে। পরবর্তীকালে nityanandaPrabhu এই হরে রাম হরে রাম যে মন্ত্রটি, এই মন্ত্রটি হলো গোপাল তাপনী উপনিষদ নামক একখানা গ্রন্থ আছে। অনেকেই বলেন এই গ্রন্থকে উপনিষদ গ্রন্থ, অবশ্য বৈদান্তিকগণ এই গ্রন্থকে উপনিষদ বলতে রাজি নয়। যাই হোক, সেই গোপাল তাপনী উপনিষদের যে মন্ত্র হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ব্রাহ্মণগণ অভিযোগ করেন যে nityanandaPrabhu এই বেদ মন্ত্র শূদ্রকে শোনাচ্ছেন, এটা ঠিক নয়, এটা ধর্ম নষ্ট হচ্ছে। nityanandaPrabhu পরবর্তীকালে সেই মন্ত্রটাকে উল্টে দেন। হরে রাম হরে রাম না বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, অর্থাৎ নিচের পংক্তিটি উপরে আনেন, উপরের পংক্তিটি নিচে নিয়ে যান এবং ব্রাহ্মণগণকে বলে দেন, দেখুন এটা বেদ মন্ত্র নয়, এটা আপনাদের উপনিষদের মন্ত্র না। তারপরে এই nityananda প্রভুর প্রয়াসেই বাংলায় Nabadwip থেকে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই কীর্তন প্রচারিত হয়। nityananda প্রভুর পুত্র বীরভদ্র তারা সবাই, এবং পরবর্তীকালে যারা মহাপ্রভুর সাথে ইতিপূর্বে Nabadwip এ কীর্তনাদি করেছিলেন সেই সমস্ত মনীষীগণ এবং nityananda প্রভুকে যারা অত্যন্ত শ্রদ্ধা করতেন সেই সমস্ত ব্যক্তি, যেমন সনাতন গোস্বামী, শ্রীজীব গোস্বামী, রূপ গোস্বামী, এরা সকলেই এই কীর্তনকে স্বীকার করেন এবং সমাজে এই কীর্তনের প্রচার প্রসার করে থাকেন। মহাপ্রভু Srikrishna চৈতন্য মৌলিকভাবে বৈদান্তিক সন্ন্যাসী এবং তিনি আজীবন তার সন্ন্যাস ধর্মকে পালন করে গেছেন। অবশ্য তিনি নিজেও কীর্তন করেছেন, কিন্তু সন্ন্যাস ধর্মের সম্পূর্ণ বৈ বৈদান্তিক সন্ন্যাসের যা নিয়ম সেটা তিনি রক্ষা করেছেন। তাই যদি কেউ বলে যে এই কীর্তন মহাপ্রভু শুরু করেছেন, সেটা ঐতিহাসিক তথ্যগতভাবে ভুল কথা। কীর্তন এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই কীর্তন প্রচার এবং প্রসার করেন nityanandaPrabhu, এই Nam sankirtan.
Nam sankirtan.